জাকারিয়া আলাইহিস সালাম উনি যখন হিজরত করতেছিলেন, সরে যাচ্ছিলেন, এক গাছ ওনাকে বলল, হুজুর আপনার মানে আমি আপনার খেদমত করবো। উনি কোনোদিন গাছের কাছে আশ্রয় চান না, মিথ্যা কথা এটা। উনি প্রবেশ করলেন, বড় গাছের মধ্যে ফাঁক হয়ে গেল। ইবলিস কিন্তু ওনার কোত্তা মনে একটু ধরে রাখছিল, একটা এক কোনা, একটু কোনা বেরোয়ছিল, সে তো অদৃশ্যভাবে পিছনে গেছে। যখন উনি প্রবেশ করলেন, সে এসে এক মানুষের সুরত ধারণ করলো। সুরত ধারণ করে আওয়ামুন নাসর ডেকে নিয়ে এলো, বললো এই যে দেখো উনি এখানে এটার ভিতরে প্রবেশ করছেন, প্রমাণ কি এই যে দেখো কোটটা দেখা যায়। তাহলে তোমরা এক কাজ করো, করাত নিয়ে এসো, বড় করাত, করাত দিয়ে গাছটাকে চিরো, তাইলে বাস ওনাকে শহীদ করাবে, নাউজুবিল্লাহ। তো ইবলিসের এই বুদ্ধি, এই কাফের মুশরিক বুদ্ধি পাবে কোত্থেকে? এই খলিলুল ইসলাম যখন তারা আগুনে নিক্ষেপ করতে চাইলো, পারতেছিল না কোনো মতেই। ইবলিস তো দেখতেছে কি যেখানে ফেরেশতা ওনারা আছেন, আর কাফের মুশরিক তো দেখে না। তাহলে কি করা যেতে পারে? সে খুব এদের ইয়া সাজছে, মুরব্বী সাজছে, সে যে ওই পরামর্শ দিল, তোমরা হারাম কাজ করাও, তাহলে হযরত ফেরেশতা চলে যাবে, তখন তোমাদের পক্ষে সহজ হবে এই চরক গাছটা ঘুরানো। তাই করলো। তো বুদ্ধিগুলি দেয় কে? সমস্ত কুপরামর্শ হলো ইবলিসের। ইহুদি, নাসারা, হিন্দু, বৌদ্ধ, মজুমশিগুলো গণ্ড মূর্খ, এগুলিকে কাফের ইবলিসটা যেভাবে পরিচালনা করে সে পরিচালিত হয়। তারপর ওগুলি যখন পারে না, এগুলি তখন ওই ওই জোলামাইসু আর জোয়ালে সুদের সাহায্য নেয়, ওগুলি এসে আউমুন নাসরে বিভ্রান্ত করে, নাউজুবিল্লাহ।